الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত হল নামাজ। প্রতিটি মুমিন, প্রতিটি মুসলমান বান্দা বান্দির উপরে ঈমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, মৌলিক ইবাদত হল নামাজ, as-সালাত। এই নামাজের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজকর্ম এবং গ্রহিত কাজকর্ম থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল কাজকর্ম করতে দেয় না, অশ্লীল কাজকর্ম থেকে মানুষকে দূরে রাখে, বাঁচিয়ে দেয়। মনে রাখবেন, নামাজ মানুষকে অশ্লীল কাজকর্ম থেকে দূরে রাখার জন্য একটি শর্ত আছে। শর্ত হলো নামাজকে নামাজের মতো আদায় করতে হবে, তথা নামাজের মধ্যে যে সমস্ত ফরজগুলো আছে, আল্লাহ তাআলা যেইভাবে নামাজ আদায় করতে বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ আদায় করতে বলেছেন, সেইভাবেই নামাজ আদায় করতে হবে।
যদি সেই পদ্ধতিতে আদায় করা না হয় তাহলে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, সেই নামাজ সহি হবে না, সেই নামাজ আমাদেরকে গুনাহ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবে না এবং রাখবেও না। প্রতিটি মুসলমান মুমিনের জন্য জানা উচিত যে নামাজ কি পদ্ধতিতে আদায় করলে সহি হবে, কি কি কারণে নামাজের মধ্যে সমস্যা হয়, নামাজটা সহি হয় না, এই সমস্ত বিষয়গুলো জানা প্রতিটি মুসলমান ইমানদার ব্যক্তি এবং বান্দির জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ইবাদত এর দুইটা দিক, একটা হলো কবুল হওয়া আর একটা হলো সহি হওয়া। ইবাদত কবুল হবে কি হবে না, হয়েছে কি হয়নি, এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। উনি যদি ইবাদত কবুল করেন তাহলে সেটা উনি জানবেন, আমাদের জানার কোনো উপায় নেই। আর যদি ইবাদত কবুল না করেন সেটাও আল্লাহ তাআলার দরবারে। কিন্তু অবশ্যই আমাদের বড় বড় বুজুর্গানে দিন বলেন যে কোনো ইবাদত কবুল হওয়ার একটি আলামত হলো ইবাদত করার পরে যদি মনে চায় আরও বেশি করতে, আরও ভালো লাগে, আরও আগ্রহ বাড়ে, মনে প্রশান্তি আসে, তাহলে বুঝতে হবে আপনার ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়েছে বা হচ্ছে। তারপরও কবুল হওয়া না হওয়ার বিষয়টা গোপনীয়, সেটা নিশ্চিতভাবে বলা যায় না। কিন্তু ইবাদত সহি হবে কি হবে না, কি পদ্ধতিতে আদায় করলে ইবাদত সহি হবে, এটা আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এবং বড় বড় ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম, মুজতাহিদিন কেরাম, ওনারা কোরআন এবং হাদিস থেকে ইজতিহাদ করে কোরআন এবং হাদিসের মধ্যে গবেষণা করে বিভিন্ন মাসআলা মাসাইল বের করেছেন। তো আপনার আমার ইবাদত সহি হওয়াটা নির্ভর করে যদি সেটা কোরআনের আলোকে হয়, হাদিসের আলোকে হয় এবং কোরআন এবং হাদিস থেকে মুজতাহিদিন কেরাম যে ফিকহি মাসালাগুলো ইস্তেমবাত করেছেন সেইগুলোর আলোকে হয়, তাহলে আমার আপনার ইবাদত সহি হবে। আর মনে রাখবেন, যে কোনো আমল যদি সহি না হয় তাহলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে এটা কল্পনা করা যায় না। আমরা যখন দুনিয়াতে কোনো কাজ করি কাউকে খুশি করানোর জন্য, তখন সেটা অনেক সুন্দর করে করার চেষ্টা করি যাতে করে উনি খুশি হন। কোনো ধরনের ত্রুটি যদি থাকে তাহলে তো উনি খুশি হবেন না, বরং তাকে অপমান করা হবে, লজ্জিত করা হবে। আপনি একটা শোরুম দিয়েছেন, শোরুমে পণ্য বিক্রি করবেন। স্বাভাবিকভাবে পণ্য যদি এমন হয় সবগুলোই নতুন, কিন্তু একটা প্যাকেটিং করা আছে আর একটা প্যাকেটিং করা নাই, তাহলে কাস্টমাররা কোনটা নেবে? ওই পণ্যটাই গ্রহণ করবে যে পণ্যটা প্যাকেটিং করা, সেটাই তার কাছে পছন্দনীয়। যদিও যেটা প্যাকেটিং ছাড়া সেটাও নতুন, অন্য কেউ ব্যবহার করেনি। তো যে আল্লাহর দরবারে আমরা ইবাদত পাঠাবো, ওই ইবাদতে যদি সামান্য ত্রুটি থাকে আর আমরা আশা করি এটা আল্লাহ কবুল করবেন, তাহলে এই আশা এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন আশা, এটা একটা ভেজাল আশা। এই আশা এটা সহি না, গ্রহণযোগ্য নয়। এজন্য আমরা যে ইবাদত করব, এ ইবাদত যাতে পরিপূর্ণ সহি হয়, সঠিক হয়, ত্রুটি মুক্ত হয়, সমস্ত মাকরুহাত, সমস্ত অপছন্দনীয়তা থেকে মুক্ত হয়, তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন এই ইবাদত কবুল করবেন, গ্রহণ করবেন। এই যে নামাজ আমরা আদায় করি, ঈমানের পরে যার অবস্থান স্থান, এই নামাজ যে আমরা আদায় করি, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো এটা সহি হতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে সহি হতে হবে। এই নামাজ সহি হওয়ার জন্য প্রাথমিকভাবে মোট তেরোটি ফরজ আছে, যেগুলোর কোনো একটির মধ্যে ত্রুটি থাকলে নামাজ সহি হবে না। আমি আজ একটি ফরজ নিয়ে আলোচনা করব এবং পর্যায়ক্রমে বাকিগুলো নিয়েও ইনশাআল্লাহ আলোচনা করব। তো নামাজ সহি হওয়ার জন্য প্রথম শর্ত বা ফরজ হল নামাজি ব্যক্তির শরীর পবিত্র হওয়া। নামাজি ব্যক্তির শরীর যদি পবিত্র না হয় তাহলে ওই নামাজ সহি হবে না এবং ওই নামাজ দিয়ে আল্লাহর দরবারে কবুল হবে, সওয়াব পাওয়া যাবে এ আশা করাটা বোকামি, অগ্রহণযোগ্য।
তো নামাজ সহি হওয়ার জন্য প্রথম শর্ত বা প্রথম ফরজ হলো শরীর পবিত্র হওয়া, নামাজি ব্যক্তির শরীর পবিত্র হওয়া। নামাজি ব্যক্তির শরীর পবিত্র হওয়া এটা তিন দিক থেকে হতে পারে। প্রথম হলো নামাজি ব্যক্তির উজু নেই, তাকে উজু করতে হবে, উজু করে নামাজ শরীরকে পবিত্র করতে হবে। দুই নাম্বার হলো নামাজি ব্যক্তির ওপরে গোসল ফরজ, তাহলে তাকে গোসল করতে হবে, গোসল করা ব্যতীত তার পবিত্রতা হাসিল হবে না। তিন নাম্বার হলো নামাজি ব্যক্তির শরীরে কোনো নাপাক লেগে আছে, গোসলও ফরজ না, অজুও ফরজ না, কিন্তু নাপাক লেগে আছে, প্রসাব হোক পায়খানা হোক, যে কোনো প্রাণীর নাপাক হোক, প্রসাব পায়খানা হোক, এটা শরীরে লেগে আছে, তাহলে আপনাকে প্রথমে ওই শরীর ধুয়ে পবিত্র করতে হবে। এরপরে আপনি নামাজে দাঁড়ালে নামাজের যে প্রথম শর্ত শরীর পবিত্র, সেটা আদায় হবে। মনে রাখবেন, নামাজ নামাজি ব্যক্তির শরীর পবিত্র হওয়ার জন্য একটা দিক ছিল, যদি উজু ফরজ হয়, উজু না থাকে তাহলে উজু করে নেওয়া। উজু করা ব্যতীত নামাজ আদায় করলে নামাজ সহি হবে না। এই যে উজু, এই উজুরও কয়েকটা ফরজ আছে। উজুর মধ্যে একটি ফরজ হলো সমস্ত চেহারা ধৌত করা, আরেকটি ফরজ হলো মাথা মাসেহ করা, আরেকটি ফরজ হলো উভয় হাত কনুই সহকারে ধৌত করা, আরেকটি ফরজ হলো উভয় পা টাকনু সহকারে ধৌত করা। মনে রাখবেন, ওযু করার সময় চেহারা ধৌত করা ফরজ। এই চেহারা ধৌত করতে গিয়ে আমাদের কিছু ভুল হয়ে যায়, চেহারার কিছু জায়গা পানি পৌঁছা ব্যতীত শুকনো থেকে যায়। যেমন মনে করেন আমাদের দুইটি চোখ, চোখ দুইটি তো স্বাভাবিক একটু নিচু থাকে, চামড়াগুলো নরম ভাঁজ হয়ে থাকে। আমরা চেহারা ধৌত করলাম কিন্তু সেই ভাঁজগুলোর মধ্যে পানি পৌঁছল না, তাহলে তো ওযু সহি হবে না। এমনিভাবে নাকের মধ্যে যদিও ভিতরে পানি পৌঁছানো ফরজ না, কিন্তু যতটুকু দেখা যায় ওই জায়গাটুকু তো ধৌত করতে হবে। স্বাভাবিকভাবে একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকালে যতটুকু দেখা যায় চেহারার, ওটা তো ধৌত করতে হবে। তো অনেক ব্যক্তির নাকের সামনের অংশটাও ভিজে না, যার কারণে তার অজুটা সহি হচ্ছে না। আবার হাত ধৌত করার সময় হাতের যে কনই আছে, চামড়াগুলো একবারে জড়ো হয়ে থাকে, সেখানে যদি ভালোভাবে ডলে ডলে পানি না দেওয়া হয় তাহলে পানি পৌঁছে না, কিছু জায়গা শুকনো থেকে যায়। আঙ্গুলের ফাঁকাগুলো এমনিভাবে পায়ের মধ্যে, পায়ের যে টাকনো আছে এই জায়গাগুলো ভালোভাবে বুঝে পানি পৌঁছে না, ভিজে না। পায়ের গোড়ালি আছে, ভালোভাবে পানি পৌঁছে না, ভিজে না। তো এরকম যদি উজুর অঙ্গসমূহের কোনো একটি অঙ্গ সামান্য পরিমাণ শুকনো থেকে যায় তাহলে সেটা আপনার উজু সহি হবে না। অনেক সময় আমরা করি কি, এই ধৌত করার সময় ধৌত করার পরে কোনো একটা জায়গায় সামান্য শুকনো রয়ে গেছে, আমরা পাশের জায়গা থেকে পানি নিয়ে সেটা ধো মুছে দেই, ভিজিয়ে দেই, মনে করি উজু সহি হয়ে যাবে। না, আপনাকে এক্ষেত্রে নতুন পানি নিয়ে সেটা ধৌত করতে হবে, তাহলে আপনার উজু সহি হবে, অন্যথায় হবে না। আরেকটি বিষয় হলো গোসল ফরজ। যদি গোসল ফরজ হয় তো গোসল ফরজ হলে আপনাকে গোসল করতে হবে, অন্যথায় আপনার তহারত হাসিল হবে না। উক্ত তহারত দিয়ে নামাজ পড়লেও নামাজ সহি হবে না। তো গোসল যে ফরজ, এই গোসল আদায় করার জন্য আবার তিনটি ফরজ আছে। আপনার গোসলটা সহি হওয়ার জন্য তিনটি ফরজ আছে। এক নম্বর ফরজ হলো কুলি করা। কুলি করতে হবে, গড়গড়া করে কুলি করতে হবে, যাতে করে মুখের ভিতরে কোথাও পানি পৌঁছা থেকে খালি না থাকে। দুই নম্বর হলো নাকের ভিতরে পানি দিতে হবে। কতটুকু দিবেন? নাকে পানি নিয়ে পানি টান দিবেন, নাকের যে নরম অংশ আছে ওই জায়গা পর্যন্ত পানি পৌঁছে যায়। আর একটা হলো সমস্ত শরীর ধৌত করা। পুরা শরীর ধৌত করা মানে পুরা শরীর মাথা থেকে নিয়ে একবারে পায়ের পাতা, পায়ের তলা পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। খেয়াল করবেন, লক্ষ্য কর লক্ষণীয় বিষয় হলো শরীরের বিভিন্ন অঙ্গ বিভিন্ন জায়গা এমন আছে যেগুলো আপনার ভাঁজ ভাঁজ হয়ে থাকে, এই সমস্ত জায়গায় আপনাকে পানি পৌঁছাতে হবে। যদি আপনি পানি পৌঁছা না পৌঁছান, সামান্য জায়গা আপনার শুকনো থেকে যায়, তাহলে সেই গোসল সহি হবে না এবং আপনার পবিত্রতাও হাসিল হবে না। আর এ অবস্থায় নামাজে দাঁড়ালে সে নামাজও সহি হবে না।
এজন্য আমাদের প্রতিটি মুমিন মুসলমানের উচিত নামাজ সহি হওয়ার জন্য যে সমস্ত বিধিবিধান আছে, এই বিধিবিধানগুলো, শর্ত শারায়েতগুলো, ফরজগুলো পরিপূর্ণভাবে জানা, বোঝা এবং আমল করা। অন্যথায় যদি নামাজ সহি না হয় তাহলে সেই গায়রে সহি নামাজ আল্লাহর দরবারে কবুল হবে সেটা বোকামি ছাড়া আর কিছুই না, সেই আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধরূপে নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।